Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন পোলাও recipe. তো চলুন রেসিপিটি শুরু করা যাক। ভিউয়ার্স, আমি এখানে পোলাও রান্না করার জন্য সয়াবিন তেল দিয়ে পোলাও চালটা ভালো করে ভেজে নিচ্ছি। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার পোলাও চালটা ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। চিকেন পোলাও রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, দারুচিনি আর গোলমরিচ। আমি এখানে নিয়ে নিয়েছি দুই চা চামচ শুকনা মরিচের গুঁড়া আর নিয়েছি দেড় চামচ ধনিয়া গুঁড়া। চিকেন পোলাও রান্না করার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি এখন তেলের ভিতরে কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এই যে এখানে দিচ্ছি সেই তেজপাতা, দারুচিনি আর গোলমরিচ। তো এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে এখানে দিয়ে দিচ্ছি এলাচ আর জিরা, রসুন আর আদা বাটা।
ভিউয়ার্স, আমি এখন এখানে পানি দিয়ে দিচ্ছি। আপনি এখানে পানিটা দেবেন চাউল অনুযায়ী। চাউল যে পরিমাণ দেবেন তার ডাবল পানি এখানে ব্যবহার করবেন।
ভিউয়ার্স, এই যে এখানে পানিটা ফুটে উঠেছে, তো আমি এখন এই ভেজে রাখা পোলার চালটা এর ভিতরে দিয়ে দেব।
ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমার চিকেন পোলাও রান্না করা হয়ে গিয়েছে। তবে এটা কিছুক্ষণের জন্য দমে রেখে দেব। আমি এখানে চিকেন পোলাওটি একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি আপনাদের একটুও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।